একটি ছোট্ট গ্রামে বাস করত এক চালাক বিড়াল, যার নাম ছিল হলুদিয়া। হলুদিয়া দেখতে ছিল ছোটখাটো, কিন্তু তার চোখ দুটো ছিল চকচকে আর বুদ্ধিমানের মতো। সারাদিন সে গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াত, মানুষের সঙ্গে মিশত আর মাঝে মাঝে একটু দুষ্টামিও করত। গ্রামের বুড়ো মুচির দোকানের সামনে শুয়ে শুয়ে হলুদিয়া রোদের উষ্ণতা উপভোগ করত, আবার কখনো গ্রামের ছেলেমেয়েদের সঙ্গে খেলে বেড়াত। কিন্তু তার সবচেয়ে প্রিয় কাজ ছিল মাছ আর দুধ খাওয়া। তাই তো সুযোগ পেলেই সে চুপি চুপি দুধের হাঁড়িতে মুখ ঢুকিয়ে দিত, অথবা বাজারের মাছের দোকানের আশেপাশে ঘুরঘুর করত। গ্রামের কসাইয়ের দোকানে প্রতিদিন টাটকা মাছ আসত। হলুদিয়া জানত কসাইয়ের দোকানে গেলে নিশ্চয়ই সুস্বাদু কিছু একটা পাওয়া যাবে। তাই একদিন হলুদিয়া সুযোগ বুঝে কসাইয়ের দোকানের সামনে গিয়ে বসল। তার চোখ চকচক করছিল, কেননা কসাইয়ের টেবিলের উপর একগাদা রূপালি মাছ রাখা ছিল। কিন্তু কসাইও কম যায় না, সে জানত এই চালাক বিড়াল যে কোনো মুহূর্তে লাফ দিয়ে মাছ নিয়ে পালাতে পারে। তাই সে আগে থেকেই একটা ফাঁদ পেতে রাখল। দোকানের সামনে একটা বড় ঝুড়ি রেখে দিল কসাই, যার নিচে লুকানো ছিল একটা দড়ির ফাঁস। হলুদিয়া যখন ধীরে ধীরে সামনে এগোল, তখনই দড়ির ফাঁদে আটকে গিয়ে ধপাস ঝুড়িটা তার উপর পড়ে গেল। হলুদিয়া তখন ভেতরে আটকা পড়ে গেল, সে কিছুতেই বের হতে পারছিল না। প্রথমে সে একবার এদিক ওদিক চেষ্টা করল, তারপর নখ দিয়ে খোঁচাখুচি করল, কিন্তু কিছুতেই লাভ হল না। এদিকে কসাই দারুণ খুশি হয়ে গেল। সে বিজয়ের হাসি দিয়ে বলল, অবশেষে ধরা পড়লি, দুষ্টু বিড়াল। এবার তোকে একটা শিক্ষা দিতেই হবে। হলুদিয়া বুঝতে পারল, যদি সে কিছু না করে তাহলে বড় বিপদ হয়ে যাবে। তাই সে তার অভিনয় ক্ষমতা কাজে লাগাল। হলুদিয়া ধীরে ধীরে মিউ মিউ করে কান্নার মতো শব্দ করতে লাগল। তার চোখ দুটো ছোট করে এমনভাবে তাকাল যেন সে খুবই অসহায় হয়ে গেছে। কসাই একটু দ্বিধায় পড়ে গেল। সে ভাবতে লাগল, আহা, বেচারা বিড়ালটা হয়তো সত্যিই ভয় পেয়ে গেছে, হয়তো আর কখনো মাছ চুরি করবে না। অবশেষে কসাই মনে করল, এই ছোট্ট বিড়ালকে শাস্তি না দিলেও চলবে। তাই সে হাসি মুখে ঝুড়ির মুখ খুলে দিল। কিন্তু কসাই যা ভাবেনি তাই হল। ঝুড়ি খুলতেই হলুদিয়া বিদ্যুৎ গতিতে লাফ দিল। কসাই কিছু বুঝে ওঠার আগেই সোজা গিয়ে লাফিয়ে উঠল মাছের ঝুড়ির উপরে। এক কামড়ে বড় একটা মাছ ধরে সে এত জোরে দৌড় দিল যে কসাই হতভম্ব হয়ে গেল। এই দাঁড়া, তোর শাস্তি হয়নি তো! কসাই চিৎকার করতে করতে বিড়ালের পেছনে দৌড় দিল। কিন্তু হলুদিয়া কি আর এত সহজে ধরা দেয়? সে এমন এক গলির মধ্যে ঢুকে গেল যেখানে কসাই ঢুকতেই পারবে না। তারপর একটা বড় গাছের ডালে উঠে গিয়ে নিশ্চিন্তে বসে মজা করে মাছ খেতে লাগল। গ্রামের মানুষজন দূর থেকে পুরো ঘটনা দেখে হেসে উঠল। দেখেছ, কসাইকে পর্যন্ত বোকা বানিয়ে দিল। এত বুদ্ধিমান বিড়াল আমি আগে দেখিনি। তারপর থেকে গ্রামের সবাই হলুদিয়াকে বুদ্ধিমান বিড়াল বলে ডাকতে লাগল।
আর হলুদিয়া সে নিশ্চিন্তে তার প্রিয় জায়গায় বসে মুখ ভরে মাছ খেতে লাগল আর মনে মনে ভাবল, বুদ্ধি থাকলে সব বিপদ থেকে বেরিয়ে আসা যায়।